মানুষ কতটা নিষ্ঠুর হলে
মানুষ কতটা নিষ্ঠুর হলে
অন্যের উপর জুলুম করে,
অন্যের উপর জুলুম করে।
একজন মানুষ কতটা হিংস্র হলে আরেকটা মানুষকে বিনা কারণে শাস্তি দিয়ে মেরে ফেলে।
একজন মানুষ কতটা হিংস্র হলে একটা মানুষকে বিনা কারণে শাস্তি দিয়ে মেরে ফেলে।
এমনটি নজির আমরা এই বাংলাদেশে দেখতে পারলাম।
এমনটি নজির আমরা বাংলাদেশে দেখতে পারলাম।
স্বৈরতন্ত্র কায়েম করেছিল আমার দেশের একজন কুখ্যাত খুনি, যে বিডিআর বিদ্রোহ করে আর্মি সেনাদেরকে মারল।
স্বৈরতন্ত্র কায়েম করেছিল আমার দেশের একজন কুখ্যাত খুনি, যে বিডিআর বিদ্রোহ করে আর্মি সেনাদেরকে মারল।
বাংলাদেশ জামাত ইসলামের অসংখ্য জাতীয় নেতাদেরকে মারল।
বাংলাদেশ জামাত ইসলামের অসংখ্য জাতীয় নেতাদেরকে মারল।
হেফাজতে ইসলামের আলেম তলবে এলেমের উপরে অতর্কিতভাবে গুলিবর্ষণ করে তাদেরকে মেরে ফেললো, অনেককে গুম করে ফেলল।
হেফাজতে ইসলামের আলেম তলবে এলেমের উপরে অতর্কিতভাবে গুলিবর্ষণ করে তাদেরকে মেরে ফেললো, অনেককে গুম করে ফেললো।
2024-এর
2024-এর
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপরে
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপরে
এই ফ্যাসিবাদী হাসিনা স্বৈরশাসক গুলিবর্ষণ করে
এই ফ্যাসিবাদী হাসিনা স্বৈরশাসক গুলিবর্ষণ করে
শত শত হাজার হাজার শিক্ষার্থীদেরকে মেরে ফেললো এবং গুম করল।
শত শত হাজার হাজার শিক্ষার্থীদেরকে মেরে ফেললো এবং গুম করল।
এবার গুমের বিষয় নিয়ে নতুন একটি ঘরের সন্ধান পাওয়া গেছে, যেই ঘরটিকে আয়নার ঘর বলা হতো,
এবার গুমের বিষয় নিয়ে নতুন একটি ঘরের সন্ধান পাওয়া গেছে, যে ঘরটিকে আয়নার ঘর বলা হতো,
যেই ঘরকে আয়নার ঘর বলা হতো, এমন একটি ঘর যেখানে ডিবির হারুন, র্যাব ও ডিবি উভয়ে কিন্তু তারা এই ঘরের মধ্যে
যে ঘরকে আয়নার ঘর বলা হতো, এমন একটি ঘর যেখানে ডিবির হারুন, র্যাব ও ডিবি উভয় কিন্তু তারা এই ঘরের মধ্যে
যেভাবে নির্যাতন করেছে, সেই নির্যাতনটা আমরা পর্যায়ক্রমে ধীরে ধীরে কিন্তু সব পেয়ে যাচ্ছে।
যেভাবে নির্যাতন করেছে, সেই নির্যাতনটা আমরা পর্যায়ক্রমে ধীরে ধীরে কিন্তু সব পেয়ে যাচ্ছি।
আয়নার ঘর নিয়ে যে সমস্ত রহস্য উদ্ঘাটন বেরিয়ে আসতেছে, যা ভাষায় প্রকাশ করার মতো না।
আয়নার ঘর নিয়ে যে সমস্ত রহস্য উদ্ঘাটন বেরিয়ে আসতেছে যা ভাষায় প্রকাশ করার মতো না।
আমরা দেখতে পারলাম ব্রিগেডিয়ার আজমি
আমরা দেখতে পারলাম ব্রিগেডিয়ার আজমি তিনি আয়নার ঘর থেকে বের হয়েছেন।
তিনি আয়নার ঘর থেকে বের হয়েছেন। তিনি বের হয়ে তিনি কথা বললেন,
তিনি বের হয়ে কথা বললেন,
আয়নার ঘরের তথ্য দিলেন।
আয়নার ঘরের তথ্য দিলেন, আয়নার ঘরের তথ্য দিলেন
আয়নার ঘরের তথ্য দিলেন আসিফ মাহতাব স্যার,
আসিফ মাহতাব স্যার,
তাকে গুম করা হয়েছিল এবং সেখানে টর্চিং করা হতো।
তাকে গুম করা হয়েছিল এবং সেখানে টর্চিং করা হতো।
সেখানে শত শত মানুষকে গুম করে রাখা হতো।
সেখানে শত শত মানুষকে গুম করে রাখা হতো।
এমনকি আমরা এই আয়নার ঘরের একটি ভিডিও ফুটেজ দেখে শিহরে উঠলাম, অবাক হয়ে গেলাম, আশ্চর্য হয়ে গেলাম যে একটি স্বাধীন দেশ 1971 সালের
এমনকি আমরা এই আয়নার ঘরের একটি ভিডিও ফুটেজ দেখে শিহরে উঠলাম, অবাক হয়ে গেলাম, আশ্চর্য হয়ে গেলাম যে একটি স্বাধীন দেশ 1971 সালের
অজস্র শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছিল
অজস্র শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছিল
স্বাধীনতা।
স্বাধীনতা।
সেই স্বাধীন রাষ্ট্রের উপরে
সেই স্বাধীন রাষ্ট্রের উপরে
স্বাধীন দেশের মানুষদেরকে বাক স্বাধীনতা কেড়ে নিয়ে অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে কথা বললে তাদেরকে ধরে এই আয়নার ঘরে নিয়ে যাওয়া হতো।
স্বাধীন দেশের মানুষদেরকে বাক স্বাধীনতা কেড়ে নিয়ে অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে কথা বললে তাদেরকে ধরে এই আয়নার ঘরে নিয়ে যাওয়া হতো।
বছরের পর বছর, 10 বছর, 12 বছর, 15 বছর তাদেরকে আয়নার ঘরে আবদ্ধ করে রেখেছে।
বছরের পর বছর, 10 বছর, 12 বছর, 15 বছর তাদেরকে আয়নার ঘরে আবদ্ধ করে রেখেছে।
মানুষ কত বড় নিষ্ঠুর, কতটা দয়াহীন হলে
মানুষ কত বড় নিষ্ঠুর, কতটা দয়াহীন হলে
এভাবে মানুষকে নির্যাতন করতে পারে।
এভাবে মানুষকে নির্যাতন করতে পারে।
এমন কিছু মানুষ আছে যাদেরকে মারতে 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 শেষ পর্যন্ত মেরে ফেলা হয়েছে।
এমন কিছু মানুষ আছে যাদেরকে মারতে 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 শেষ পর্যন্ত মেরে ফেলা হয়েছে।
তাদের লাশকে দাফনও করা হয়নি, কোথাও ফেলে দেওয়াও হয়নি।
তাদের লাশকে দাফনও করা হয়নি, কোথাও ফেলে দেওয়া হয়নি, আয়না ঘরের বিশেষ একটি কক্ষের ভিতরে জমা করে রাখা হয়েছে।
আয়নাঘরের বিশেষ একটি কক্ষের ভিতরে জমা করে রাখা হয়েছে। লাশ পচে গলে নষ্ট হয়ে শুধু কঙ্কাল, হাড়, মাথার খুলি,
লাশ পচে গলে নষ্ট হয়ে শুধু কঙ্কাল, হাড়, মাথার খুলি,
পা, এই শুধু বডি টেক্সচারগুলো আছে।
পা, এই শুধু বডি টেক্সচারগুলো আছে।
এমন একটি ষড়যন্ত্র
এমন একটি ষড়যন্ত্র
বেড়াজাল থেকে সন্ত্রাস, নৈরাজ্য, ফেসিবাদী স্বৈরতন্ত্র, খুনি হাসিনা থেকে বাংলাদেশ মুক্তি পেয়েছে, বাংলাদেশের জনগণ মুক্তি পেয়েছে, বাক স্বাধীনতা ফিরে পেয়েছে।
বেড়াজাল থেকে সন্ত্রাস, নৈরাজ্য, ফ্যাসিবাদী স্বৈরতন্ত্র, খুনি হাসিনা থেকে বাংলাদেশ মুক্তি পেয়েছে, বাংলাদেশের জনগণ মুক্তি পেয়েছে, বাক স্বাধীনতা ফিরে পেয়েছে।
আজকে যদি আমরা আরেকটা বার স্বাধীনতা না পেতাম, তাহলে কিন্তু এই খুনি হাসিনার তাণ্ডব থেকে কেউ মুক্তি পেত না।
আজকে যদি আমরা আরেকটা বার স্বাধীনতা না পেতাম, তাহলে কিন্তু এই খুনি হাসিনার তাণ্ডব থেকে কেউ মুক্তি পেত না।
হয়ে যেত এই দেশটা নৈরাজ্যর কারখানা।
হয়ে যেত এই দেশটা নৈরাজ্যের কারখানা।
মাইট is right একটা শব্দ আছে, জোর যার মুল্লুক তার।
মাইট is right একটা শব্দ আছে, জোরদার মূল্যতা, এমনটি অবস্থা কিন্তু সৃষ্টি হয়ে গিয়েছিল।
এমনটি অবস্থা কিন্তু সৃষ্টি হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ, ছাত্রদের, আমার ছাত্র ভাইরা, মেধাবী তরুণ,
আলহামদুলিল্লাহ, ছাত্রদের, আমার ছাত্র ভাইরা, মেধাবী তরুণ,
তারা জীবন বিসর্জন করে, জীবনকে বাজি রেখে হাজারো হাজারো শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত হলো 2024 সালের এই স্বাধীনতা।
তারা জীবন বিসর্জন করে, জীবনকে বাজি রেখে হাজারো হাজারো শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত হল 2024 সালের এই স্বাধীনতা।
একটি কথা মাথায় রাখবেন, যারা বিবেকবান, যারা একটু হলো যাদের ভিতর জ্ঞান আছে, তারা এই ফ্যাসিবাদী স্বৈরতন্ত্র এটাকে কখনো বাস্তবায়ন করার লক্ষ্যে আর চেষ্টা করবে না।
একটি কথা মাথায় রাখবেন, যারা বিবেকবান, যারা একটু হলে যাদের ভিতর জ্ঞান আছে, তারা এই ফ্যাসিবাদী স্বৈরতন্ত্র এটাকে কখনো বাস্তবায়ন করার লক্ষ্যে আর চেষ্টা করবে না।
এখন অনেক মানুষ আছে যারা ওই ফ্যাসিবাদীর কথা বলে কান্না করে,
এখন অনেক মানুষ আছে যারা ফেসিবাদীর কথা বলে কান্না করে,
খুনি হাসিনার কথা বলে কান্না করে।
খুনি হাসিনার কথা বলে কান্না করে।
যে ছিল হাজারো মায়ের বুক খালি করা, কোনো অন্যায় নেই,
যে ছিল হাজার মায়ের বুক খালি করা, কোনো অন্যায় নেই,
কোনো অন্যায় রাহাজানি কোনো কিছু নেই, এমন কিছু ব্যক্তিদেরকে ধরে মেরে ফেলেছে।
কোনো অন্যায় রাহাজানি কোনো কিছু নেই, এমন কিছু ব্যক্তিদেরকে ধরে মেরে ফেলেছে, তাদের হক কথা বলা।
তাদের অপরাধ হক কথা বলা।
হক কথা বলাটাই এই ফ্যাসিবাদী স্বৈরতন্ত্রের কাছে ছিল সবচেয়ে জুলুম হওয়ার অন্যতম একটি কারণ।
হক কথা বলাটাই এই ফ্যাসিবাদী স্বৈরতন্ত্রের কাছে ছিল সবচেয়ে জুলুম হওয়ার অন্যতম একটি কারণ।
আয়না ঘর দেখে এখনো পর্যন্ত যাদের বিবেক খোলেনি,
আয়না ঘর দেখে এখনো পর্যন্ত যাদের বিবেক খোলেনি,
আয়না ঘরের ওই রহস্য, আয়না ঘরের ওই টর্চিং, আয়না ঘরের এই ষড়যন্ত্র, আয়না ঘরের হত্যাযজ্ঞ দেখে এখনো যাদের বিবেক খোলেনি, বুঝতে হবে তারা হলো এই ষড়যন্ত্রের মূল হোতা।
আয়না ঘরের রহস্য, আয়না ঘরের ওই টর্চিং, আয়না ঘরের ওই ষড়যন্ত্র, আয়না ঘরের হত্যাযজ্ঞ দেখে এখনো যাদের বিবেক খোলেনি, বুঝতে হবে তারা হলো এই ষড়যন্ত্রের মূল হোতা।
এদের ইশারায় এরাই কামটা করেছে।
এদের ইশারায় এরাই কাজটা করেছে।
সিভিল বেশে সাদা পোশাক পরে
সিভিল বেশে সাদা পোশাক পরে
ওয়ারেন্টের নোটিশ ব্যতীত যাকে তাকে যখন তখন যেখানে সেখান থেকে ধরে নিয়ে
ওয়ারেন্টের নোটিশ ব্যতীত যাকে তাকে যখন তখন যেখানে সেখান থেকে ধরে নিয়ে
ওই ডিবির কার্যালয় দিয়েছে।
ওই ডিবির কার্যালয় দিয়েছে।
তারা যারা আয়না ঘর দেখে এখনো পর্যন্ত এই স্বৈরতন্ত্র ফেসিবাদকে নিয়ে রাষ্ট্র কায়েম করার চিন্তা ভাবনা করতেছে আবার নতুন করে।
তারা যারা আয়না ঘর দেখে এখনো পর্যন্ত এই স্বৈরতন্ত্র ফেসিবাদকে নিয়ে রাষ্ট্র কায়েম করার চিন্তা ভাবনা করতেছে আবার নতুন করে।
16টা বছর ষড়যন্ত্র করে এই দেশটাকে ভারতের গোলাম বানিয়ে, এই দেশটাকে নৈরাজ্যতায় সৃষ্টি করে, এই দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েও তোমাদের কি স্বাদ এখনো মেটেনি?
16টা বছর ষড়যন্ত্র করে এই দেশটাকে ভারতের গোলাম বানিয়ে, এই দেশটাকে নৈরাজ্যতায় সৃষ্টি করে, এই দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েও তোমাদের কি স্বাদ এখনো মেটেনি?
তোমরা কি আবার চাও সেই স্বৈরতন্ত্রকে?
তোমরা কি আবার চাও সেই স্বৈরতন্ত্রকে?
তোমরা কি এখনো তার পক্ষে কথা বলো?
তোমরা কি এখনো তার পক্ষে কথা বলো?
এখনো তোমরা তার পক্ষে কথা বলো?
এখনো তোমরা তার পক্ষে কথা বলো?
যদি বিবেক থাকতো আর যদি তোমাদের আকল জ্ঞান থাকতো, তাহলে অবশ্যই তোমরা এ ব্যাপারে সজাগ থাকতো।
যদি বিবেক থাকতো আর যদি তোমাদের আকল জ্ঞান থাকতো, তাহলে অবশ্যই তোমরা এই ব্যাপারে সজাগ থাকতো।
অতএব এখনো সময় সুযোগ আছে,
অতএব এখনো সময় সুযোগ আছে,
এখনো সময় সুযোগ আছে, তোমরা সচেতন হও।
এখনো সময় সুযোগ আছে, তোমরা সচেতন হও।
স্বৈরতন্ত্র আবার যেন মূলত আবার যেন মাথা গোজায় না উঠতে পারে।
স্বৈরতন্ত্র আবার যেন মূলত আবার যেন মাথা গোজায় না উঠতে পারে।
আমাদের একটাই মিশন, একটাই ভিশন, তা হবে দেশকে উন্নত শিখরে নিয়ে যাওয়া, দুর্নীতিমুক্ত করা, চোর বাটপার ঘুষখোর থেকে দেশকে মুক্তি করা, আর যারা বেকার এ সমস্ত
আমাদের একটাই মিশন, একটাই ভিশন, তা হবে দেশকে উন্নত শিখরে নিয়ে যাওয়া, দুর্নীতিমুক্ত করা, চোর বাটপার ঘুষখোর থেকে দেশকে মুক্তি করা, আর যারা বেকার এ সমস্ত
তরুণদেরকে
তরুণদেরকে
কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া, তবেই কেবল দেশ উন্নতি হবে।
কর্মসংস্থান ব্যবস্থা করে দেওয়া, তবেই কেবল দেশ উন্নতি হবে।
তরুণ যখন অভাবমুক্ত হবে, যুবক যখন অভাবমুক্ত হবে, যুবক যখন একটা কর্মসংস্থান পেয়ে যাবে, তখন এই যুবকের দ্বারা আর কোনো প্রকারের দুর্নীতিমূলক কাজ সংগঠিত হবে না।
তরুণ যখন অভাবমুক্ত হবে, যুবক যখন অভাবমুক্ত হবে, যুবক যখন একটা কর্মসংস্থান পেয়ে যাবে, তখন এই যুবকের দ্বারা আর কোনো প্রকারের দুর্নীতিমূলক কাজ সংগঠিত হবে না।
অতএব আমরা
অতএব আমরা
আল্লাহ পাকের কাছে এ মর্মে দোয়া করি, আল্লাহ যেন আমাদের দেশকে হেফাজত রাখে।
আল্লাহ পাকের কাছে এ মর্মে দোয়া করি, আল্লাহ যেন আমাদের দেশকে হেফাজত।
আমিন।